অফিসার, যাও, এক্ষুনি পুরো শহরে আসামি হালকার পোস্টার টাঙিয়ে দাও এবং গোয়েন্দা তৎপরতা বাড়াও।
জি স্যার, এক্ষুনি ব্যবস্থা নিচ্ছি। তুমি যদি হালকাকে প্রেমের ফাঁদে ফেলে ধরিয়ে দাও, 10 লক্ষ টাকা পুরস্কার পাবে।
ঠিক আছে অফিসার, আমি ভেবে দেখব। হ্যালো হালকা সোনা, তুমি কোথায়? দেরি না করে এক্ষুনি রুম নম্বর 303-এ চলে এসো, খেলা হবে।
কি রে ময়না, হঠাৎ ডাকলি? কি মজা আছে?
তোমার জন্য একটা সুন্দর সারপ্রাইজ আছে হালকা।
চলো।
সবাই গাড়িতে উঠো, রুম নম্বর 303 ঘেরাও করো, জলদি, কুইক কুইক!
হালকা, আত্মসমর্পণ করো, পুলিশ চারদিকে তোমাকে ঘিরে ফেলেছে।
কেন যে সাদিয়াকে রেখে নাদিয়া তানিয়ার কাছে গেলাম রে বাবা।